শুভ দুপুর। এই দেখো ভাত নিয়েছি, নিয়েছি লাল শাক ভাজা, নিয়েছি 2 পিস বাটা মাছের ঝাল, আর নিয়েছি টক দই। তোমাদের খাওয়া গেছে বন্ধুরা? এই দেখো কাজ সেরে না একটু না ফ্যানের হাওয়া খেলে খেতে ইচ্ছা করে না। কি করব, মুখে কিছু ভাল লাগছে না, যেটা মনে চাইছে সেটা কিনে নিয়ে আসছি বাজার থেকে। শাক ভাজাটা দারুণ হয়েছে। লাল শাক ভাজার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে একটু 2-4 কোষ রসুন কুচি কুচি করে দেবে, দেখবে তার সেন্ট আলাদা হয়। আর তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন। শাকটা দিয়ে এত ভালো খেয়েছি, শাক দিয়েই বেশি ভাত খেয়েছি। বাটা মাছটাও ভালো হয়েছে। তখন একটু আমি যে কোনো তরকারি রান্না করি না, আমি একটু মুখে দিয়ে দেখি, কেন বলো তো? খেতে বসবো, দেখা গেল হয় নুন পোড়া, নাই নুন হয়নি, তার চেয়ে ভাই আগেই দেখে নেই। আমি যখনই রান্না করি নুন ঝাল দেখি। দারুণ হয়েছে মাছের ঝালটা। দুদিন তিন দিন পর মাছ খাচ্ছি, খুব ভালো হয়েছে মাছটা। কি খাবো বলো তো, ভালোই লাগছিল না আমার। রান্না করব এত কষ্ট করে, সেই রান্না যদি ভালো না হয় ভালো লাগে বলো? একজন বলছে, একজন খেতে বসে কবিতা বলবে, আমার দেখতেই ইচ্ছে করে না। ভাই তুমি দেখো না গো, আমি কবিতা বলি, মহাভারত বলি, তুমি দেখো না।
আমার অনেক বন্ধু আছে ভালো ভালো, আমাকে দেখার জন্য, আমাকে ভালো কমেন্ট করার জন্য। তোমার মতো মানুষ যদি আমার ভিডিও না দেখে, আমার কিচ্ছু আসে যায় না, বুঝেছ? দইটা এনেছি কিন্তু খেতে ভুলে যাই। বৌদি দই দিয়ে সোয়াবিন করেছে, ভুলেছে আর মনে পড়েছে, তাই আবার রান্না ওই ঘর থেকে দই নিয়ে আসলাম। আমি কিন্তু দইয়ের নুন চিনি কিচ্ছু দেইনি, শুধু খাচ্ছি। ঠান্ডা ঠান্ডা না ভালোই লাগে।